সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের আমাদের চলছে তো রথযাত্রার উৎসব। বর্তমানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানী মাসি বাড়িতে অবস্থান করছেন। তো কয়টা দিন তো খুবই আনন্দ উৎসব থাকবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যারা প্রসাদ ভোজি নই তারা যেন এই রথযাত্রার এই কয়টা দিন আমরা কি করি, সাত্ত্বিক আহার গ্রহণ করি। বিশেষ করে যদি ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারি সেটা খুবই ভালো। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের যে আষাঢ় মাসের যে রথ যাত্রার পরপরই কি হচ্ছে, একাদশী, শয়ন একাদশী। তো শয়ন একাদশী শুরু হচ্ছে এটা রবিবার ছয়ই জুলাই, ছয়ই জুলাই রবিবার দু হাজার পঁচিশ আর চোদ্দোশো বত্রিশ বাংলায় আষাঢ় মাসের হচ্ছে একুশ তারিখ। এই জুলাই মাসের ছয় তারিখ রবিবার আমরা যেন অবশ্যই একাদশীর পালন করি। আরেকটি কথা এখানে উল্লেখ করা যায়, সেটা হচ্ছে চাতুর্মাসী ব্রত। আমরা যারা দামোদর ব্রত গ্রহণ করি তারা আমরা চাতুর্মাসী ব্রত করি, অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চারটা মাস আমাদের পালনীয়। তো সেই শয়ন একাদশীর পালনের পরে আমাদের কি করতে হয়, চাতুর্মাসী ব্রতটা আরম্ভ হয়ে যায় এবং সেই সংকল্প গ্রহণ করতে হয়। চাতুর্মাসী ব্রতেতে যারা চাতুর্মাসী ব্রত করবেন অবশ্যই তারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর তার ভিতরে হচ্ছে শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিকে মাসকলাই বা সর্বপ্রকার আমিষ নিষিদ্ধ, এভাবেই পালন করতে হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কেবলমাত্র জেনে রাখলাম যে রবিবারে অর্থাৎ ছয়ই জুলাই শয়ন একাদশী এবং একাদশীর পারণ হচ্ছে সোমবার। তো সোমবার পারণের পরই চাতুর্মাসী ব্রত আরম্ভ হয়ে যাবে। চাতুর্মাসী ব্রত আমরা যারা গত বছর করিনি, এবছরে যেন আমরা করতে পারি, ভক্তদের প্রতি আমার এই আশাবাদ রইল। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শয়ন একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করি। শয়ন একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি আর এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করাই একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নে নামে পরিচিত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, এখন আমি সেটা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোহা সধা এগুলো উঠে গেল, এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের রয়ন অর্থাৎ নিবাস, তাই তো ভগবানের নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু বা নারায়ণ সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ।
অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য কোনো উপায় থাকলে আপনি সেটাই আমাকে দয়া করে বলুন। তদ উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধা যে একাদশী ব্রত, সেটা পালন করুন। নিশ্চয়ই ব্রতের ফলে রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্ন অভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য অবশ্যই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে।